ভাইয়া বুঝতে হবে আসলে এই বয়সটাই হচ্ছে ঘোরার বয়স। যে বয়সে আপনি যদি ঘুরতেই না পারলেন, যদি শখ শান্তি নিজের পূরণ করতে নাই পারলেন, তাহলে এই বয়সের কোনো মানে আসে না। বাঁচবেন আর কয়দিন? যতদিন বাঁচবেন ততদিন ঘুরবেন, যতটুকু ঘুরবেন ততটুকু জায়গা চিনবেন। আর জায়গা চেনার মধ্যেও একটা কিন্তু ফিলিংস আছে, যেটা আপনারা বলেই আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। এত সুন্দর লুক কই পাবেন আপনারা বলেন? এত সুন্দর একটা ভিউ। ইচ্ছে করে এখানে ঘর বাড়ি তৈরি করে এখানেই থেকে যাই।
এদিক দিয়ে যেতে হবে।
আসলে এখানের পরিবেশটা এতটা মুগ্ধকর পরিবেশ।
ও আচ্ছা, যাই হোক, এখন আমরা আবার যমুনা সেতু হয়ে আরো ভিতর দিক দিয়ে নিয়ে যাচ্ছি গাইস। আসলে আহ, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা, যে আসলে এই দিক দিয়ে কখনোই কোনোভাবেই যাওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম এই দিক দিয়ে যাওয়া হচ্ছে। আহ, বঙ্গবন্ধু সেতু eco park, wow nice, wow, আয় রে হায়। আসলে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর একটা place. Nice place boss, awesome awesome, সুন্দর। ওয়াও দাদা, আমি আসলে তো দিশেহারা, কি কি বলবো আসলে। এখানে মনে হচ্ছে চাইতেছে যে এখানে আসছে বাসা বাড়ি করে এখানে থাকি। আসলে এখানে এখন পর্যন্ত নতুন সিস্টেমে দিয়েছে যে বঙ্গবন্ধু ইয়া সরি মোটরসাইকেল লেন। আগে এটা কিন্তু এই দিক দিয়ে কখনো যাওয়া হয়নি আমার। আমি এই দিক দিয়ে অনেক কয়বার গেছিলাম, কিন্তু এদিক দিয়ে কখনোই যাওয়া হয়নি। ওয়াও রে ভাই রে ভাই, এত সুন্দর রাস্তা, এত সুন্দর গাছ, আমি আসলে বলে বোঝাতে পারবো না যে এই আসলে রাস্তাটুকু কতটুকু ভালো আপনাদের কাছে লাগবে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
বিপদ আসা ভালো, যে বিপদগুলোর কারণে আসলে এত সুন্দর সুন্দর জায়গা দেখা হয়। কারণ ওই দিক দিয়ে যমুনা সেতু যখন আমরা উঠতে ধরছিলাম, জ্যামের কারণে আমাদের কিন্তু এই দিক দিয়ে রাস্তাটা আসছিল, যার কারণে এত সুন্দর একটা লুক দেখতে পারলাম, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না ভাইয়া। যে এইখানে আসলে আপনার মন যদি যতটাই খারাপ হোক না কেন, এখানে আসলে অটোমেটিকই আপনার মনটা ভালো হয়ে যাবে, যেটা আপনার বলার ভাষা নেই আমার কাছে এই মুহূর্তে। আপনি যেদিকেই তাকাবেন না কেন সমু মানে কি বলবো, সমুদ্রের যে একটা যে সমারোহ আছে, সেটা এইখানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।